একুশ জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই দিনটি নিয়ে বরাবরই আবেগপ্রবণ তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা, এবারও তার অন্যথা হল না। বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি পথসভার আয়োজন করা হয় আমিনপুর বাজারে। বিকেল পাঁচটায় এই সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন বারাসত দু নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসত দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদ ও বারাসত দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদি হাসান, বেলিয়াঘাটা পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান নজিবুর রহমান এবং জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মমতা মানুষ যেটা বলে সেটা করে, মানুষের পালটা মমতা ভালো করে। তাই যে শহীদ হয়েছে যারা, কেন সিপিএম কংগ্রেসকে নীল নীল হয়েছে কেন? ওরা ফেরত বেইমানি করছে, কটা কটা ফেলেছে, মমতা কটা কটা করে না। তিনি এবার আলাদা বলে পরিষ্কার বলে। তাই মমতা ব্যানার্জি মানে আস্থা।
একটা বড় কথা না, দিদি তো চুয়াত্তরটা প্রকল্প দিচ্ছে। আজকের শুধু লক্ষ্মীর ভান্ডারটা সামনে আসছে না, মানুষ বুঝে গেছে যে আজকের চৌত্রিশ বছর।
কি আমরা অ্যাকচুয়ালি একুশে জুলাই তো আমাদের একটা দুঃখের দিন, কিন্তু আমাদের আনন্দ হয় যে কখন আমরা ধর্মতলায় যাব শহীদের স্মরণে। এই জন্যই মানুষ এবং আমাদের কর্মীরা সবাই আনন্দে উচ্ছল হয়, উত্তল হয়ে যায় যে কখন ধর্মতলায় যাব।
নো নো এপিক
হ্যাঁ, যা এই যে আইডেন্টি, নো আইডেন্টি, যে ভোটার পরিচয়পত্র, এটা একমাত্র ভারতবর্ষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে গিয়ে তেরো জন তাজা শহীদ যুবককে রক্তাক্ত অবস্থা করে দিয়েছিল। সিপিএমের হারমাত একদিকে, সিপিএমের এক ধরনের পুলিশ, এদের নেতৃত্বে তাদেরকে মেরে দেওয়া হয়েছিল। সেই থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চিন্তা করেছিল এই তেরো জন শহীদের জন্য এই একুশে জুলাই শহীদ স্মরণে দিবস।
শহীদ
দলের নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলা পরিবর্তন হয়েছে চৌত্রিশ বছরের বাম ক্ষমতার পরে, শুধু শহীদদের পাশে তো অবশ্যই আছে দিদি, আগামী দিন দল যতদিন থাকবে ততদিন দিদি শহীদদের পাশে থাকবে এবং আমরা আছি। যদি বাংলার জন্য, দিদির জন্য, যদি তৃণমূল কংগ্রেসের জন্য যদি আরও রক্ত দিতে হয় তাহলে আমরা প্রস্তুত আছি, আমরা দিতে রাজি আছি।
কত লোক
আমার অঞ্চলে ছাব্বিশটা গাড়ি যাবে, বাস আর ছোট গাড়ি খান থেকে।
এবার
প্রত্যেক সেই আশায়, সেই আকাঙ্ক্ষায় আমরা ছুটে ধর্মতলায় যাব।
Thank you.